মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে টাকারজলা কমিউনিটি হেলথ সেন্টারের শুভ উদ্বোধন করা হয় মঙ্গলবার বিকেল 4টায়। তাছাড়াও এদিনে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মা উপস্থিত ছিলেন, সিপাহীজলা জেলা শাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জয়সওয়াল উপস্থিত ছিলেন, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত উপস্থিত ছিলেন, সিপাহীজলা জেলা উত্তরের বিজেপির সভাপতি গৌরাঙ্গ ভৌমিক উপস্থিত ছিলেন, সিপাহীজলা জেলা স্বাস্থ্য আধিকারিক দেবাশিস দাস সহ অন্যান্যরা। টাকারজলা কমিউনিটি হেলথ সেন্টারটির শুভ দ্বার উদ্ঘাটন করার পর মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা এই দিনে টাকারজলা কমিউনিটি হেলথ সেন্টারটি পরিদর্শন করেন।